আপনারা আপনাদের অবস্থান থেকে সরে যান। আপনারা যারা লিড দিচ্ছেন, লিডার হিসেবে কাজ করছেন, আমরা কিন্তু প্রত্যেককে চিহ্নিত করছি।
মামা মোবাইল পাঠাই দাও।
আচ্ছা দেই তো দেই, ছোট ছোট দুইটা বাচ্চা ওখানে ঘুমাই নিছে, দুইটা বাচ্চা মোবাইল ধরছে নাকি ঢুকে তারপরে মালটা বানায় নিতে।
এমনি তো ই নাই, এই যে জায়গা রয়েছে, এই অটো চালায় আর খায় না।
আপনাদের এখানে তো মানুষ না, আপনাদের এখানে মানুষ না তো কেউ, সবাই হলো মানুষ।
বিজা, আমার জামাইয়ের নাম সোহেল খান।
তোমার স্বামীর নাম কি? স্বামীর নাম কি?
সোহেল খান।
সোহেল খান। কি হয়েছে ঘটনাটা কি বলো কি?
ঘটনা, আমরা ঘরের মধ্যে শুয়া, সেই সকালবেলা, মানে সকাল ছয়টা সাতটা বাজছে, হয় সাতটাও বাজে নাই, তখনই ওরা গুলগুলো সব ডুহে এক চাপা, মানে কারো বাইরে বার কোনো শক্তি নাই, কিছু করার শক্তি নাই।
এরা কারা?
এরা ওই ওই দলের লোক সব।
ওই দল কারা? ওই দল কারা?
নাম তাগের তো মনে করেন চিনব কেন? মিন্টু খা, শহীদ খা, আরো লোক আছে, ওই যে কবির খা, আরজ খা, সামাদ খার ছালরা সব অনেক লোকজন আর কি।
এই আপনার নাম কি?
আমার নাম আয়সা।
কি হয়েছে? এটা কোন গ্রাম?
এটা সরই বাড়ি।
কি হয়েছে গতকালকে রাত্রে?
গতকালকে রাত্রে আমি আমার ঘরের থেকে বাহির হইয়া আমি পাশের কোনায় এসে আমি পিএস কাটতেছি। তাই আমি পিএস কাটবা লাগছি, এর ভিতরে দোকানের সামনে দুই তিনজন মানুষের চিলে চিলি শুনি, শোনা হই না, আমি অতি আগুই যাই, আগুই যাই দেখি কি যে লোকজন আইসে আমার ঘরের জালনা বা কপাট এইগুলো ওরা কুবায় কুবায়, আমি না করি, বারবার মানা করি, ওরা তবু সেইগুলি রে কুবায়।
কারা কুবাইলো? কারা
কুবাইল হইলো শাহিন মোল্লা, সুমন, তার হেসে যে রমজান, তার হেসে এই যে তৈয়ব, এইগুলাতে।
কিসের জন্য কুবাইলো?
কিসের জন্য কুবাইলো হেরূপ তো আমি বলতে পারিনি।
ওইলে আমরা খাই দলের লোক, তারা দলের লোক।
আপনার নাম কি?
শহীদ খা।
পিতার নাম কি?
সরোয়ার খা।
এটা কোন গ্রাম?
সরইবাড়ি, তুষারপুর ইউনিয়ন।
কি কি হয়েছে বিষয়টা বলেন তো।
বিষয় হয়েছে কালকে রাত্রে আমাকে দুজন মেহমান এই যে হালাদার কান্দার ফিলে যাইতেছে যাইতেছে তখন তাদের একজন রে একটা বাড়ি দিছে, বাড়ি দিছে পর ওরা দৌড়ে আমাদের বাড়ি চলে এসে, তো চলে আসার পর রাত্রের ব্যাপার, ঠিক আছে, আর আমরা আর অগ্রসর হইনি। না হওয়ার কারণে আমার বাড়িটা ওই মুড়াই পাইছে। আমার নাম শহীদ খা, ওই বাড়ি মুড়ায়, এবং তাদের বাড়ি তালুকদের বাড়ি আর আমার বাড়ি মধ্যে একটা রাস্তা, তাই ওই জায়গা আমাদের যাওয়া রাত্রে হলো অসম্ভব, ঠিক আছে, ছোট রাস্তা যাওয়া অসম্ভব। তা ওরা আমার বাড়ি ভাঙচুর করছে, একটা দরজা বেরিয়ে নয় তিরিশ থেকে চল্লিশটা কোপ দিছে।
কারা কোবাইছে, কারা চেনেন?
হ্যাঁ চিনি, আমিন তালুকদার, তারপরে এই যে সুমন, এই যে আমার ঘরের পাশে যে ছেলেটা আবুর ছেলে সুমন, ঠিক আছে, ইদ্দিস গনি, তার বাপের নাম গনি, গনি গনি ছেলে হলো ইদ্দিস। এই সমস্ত লোকজন, তারা আর আরো লোকজন আছে, তারা আমার বাড়িটা অন্ধকারে কোবাইছে। এবং আমার বিল্ডিং এর কোনো একটা লাইট ছিল, ওই লাইটটারে ভাঙছে, ভাঙ্গে আলো বন্ধ করে তারপর কোবাইছে।
এটা কয়টার দিক? রাত রাত এগারোটার দিক, ঈদের দিনকে রাত।
তখন রাত এগারোটার দিক, হ্যাঁ হ্যাঁ, ঈদের দিন রাত এগারোটায়।